মেখলিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হল এক আন্তর্জাতিক আলোচনা সভা ভাষা ও সাহিত্য অধ্যয়নের সম্প্রতিক প্রবণতা ও সম্ভাবনার উপর এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় আলোচনা সভায় বেশি ছাত্রছাত্রী যোগদান করেন আলোচনায় উপস্থিত ছিলেন কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর প্রণব কুমার ভট্টাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগের প্রাক্তন অধ্যাপক সত্যজিৎ লায়েক পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর শাবলু বর্মন মাথাবাঙ্গা কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস দত্ত সহ অন্যান্য এছাড়াও দূরগত মাধ্যমে আলোচনায় উপস্থিত ছিলেন বাংলাদেশের শাহজাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শরদিন্দু ভট্টাচার্য নর্থ ইস্ট হিল ইউনিভার্সিটি শিলং এর ইংরেজি বিভাগের অধ্যাপক জ্যোতির্ময় প্রধানী পঞ্চরন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ড সৈকত সরকার সহপ্রমুখ এদিন উদ্বোধনী অনুষ্ঠানে দূরাগত মাধ্যমে বীজ ভাষণ দেন প্রাক্তন উপাচার্য অধ্যাপক ভট্টাচার্য জানা গেছে মেখলীগঞ্জ কলেজের বাংলা ইংরেজি ও সংস্কৃত বিভাগের অধ্যাপক ড চিত্তরঞ্জন বর্মন ড সঞ্জিত সরকার অমল সরকারের যৌথ উদ্যোগে ও মেখলিগঞ্জ কলেজ ই এর সহযোগিতা এদিনের সেমিনার অনুষ্ঠিত হয় এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সেমিনারের সূচনা করা হয় অতিথি হিসেবে এই সেমিনারে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর অধ্যাপক কলেজের গভর্নিং বডির সভাপতি কেশবচন্দ্র দাস মেখলিগঞ্জ কলেজের গভর্নিং বডির সদস্য তথা মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রহাত পাতনি কলেজের গভর্নিং বডির সদস্য রজত রায় সহ প্রমুখ এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর মিঠু দেব আসন শুনে নেওয়া যাক বাংলা এবং সংস্কৃত ডিপার্টমেন্টের উদ্যোগে একটা ইন্টারন্যাশনাল সেমিনারের আয়োজন করা হয়েছে এবং তার বিষয় ফ্রন্ট এন্ড এবং কন্টেম্পোর সাহিত্য ভাষা ও সাহিত্যের সাম্প্রতিক প্রবণতা এই বিষয় নিয়ে আমরা আন্তর্জাতিক আলোচনা সভারে আয়োজন করেছি বাংলাদেশের অধ্যাপক আমরা একটা করছি এটা উপস্থিত রয়েছেন আমাদের কলেজ পঞ্চরঙ্গিটির অধ্যাপক উপস্থিত রয়েছেন একজন প্রণব ভট্টাচার্য বাংলার আরেকজন রয়েছেন ইংরেজি ডিপার্টমেন্টের সৈকত সরকার আমরা অ্যাকচুয়ালি এই বিষয়টা আলোচনার মধ্যে এনে এখনকার যে ভাষা ও সাহিত্যের প্রবণতা কোন দিকে যাচ্ছে এবং উদীয়মান যারা সাহিত্যিক উদীয়মান যারা পাঠক শ্রোতা তাদের স মানে সবার কাছে আমরা একটা মেসেজ দিতে চাইছি যে সাহিত্যের জায়গাগুলো ঠিক এরকম এরকমভাবে আমাদের এগ এগোচ্ছে এই জায়গাটা আমরা আলোচনার মধ্য দিয়ে আমরা সমাজের মধ্যে একটা বার্তা দিতে চাইছি যে আমরা সাহিত্য নিয়ে আমরা ভাবছি এবং সাহিত্যের যে আদর্শ সমাজের মধ্যেও আমরা ছুরি দিতে চাইছি